কিছু বলেন।
হ্যাঁ, গ্রামটা অনেক সুন্দর। হ্যাঁ, এটাই।
অনেক সুন্দর লাগছে আমাদের গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, ঢাকায়।
আপনি কোথায় থাকেন? ঢাকায়।
হুম।
সেখানে আসতে
আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, at first take my সালাম। I am Mamun from Nandail. আর আমি আসছি মামুন ব্লগার থেকে, যেহেতু আমাদের এলাকার একটা বিয়ে, তো এখানে তো আসতেই হয়, না আসলে কেমন হয়। বাতিজির বিয়েতে আসছি আর কি। তো বাতিজির বিয়েতে যেন এক খণ্ড স্বপ্নের মতো দিন কাটলো আজ, সত্যি ভোলার মতো না কিন্তু আজকের দিনটা। মিষ্টি মুখে জামাই, লজ্জা রাঙাবো, আর তাদের দুজনকে ঘিরে আনন্দে ভেসে এসেছে পুরো এলাকা। খাওয়া দাওয়া ছিল মন ভরানো, পোলাও, রোস্ট, খুমড়া, সালাদ আর শেষে মিষ্টি মুখ। এলাকা সবাই ছিল একত্রে, কেউ রান্নায়, কেউ পরিবেশনে, কেউ আবার অতিথি আপ্যায়নে, সব মিলিয়ে যেন এক শান্তিময় সুন্দর একটা পরিবেশ। মুহূর্তগুলো এত সুন্দর ছিল যে চোখের পলকে হারিয়ে যাওয়ার মতো। বন্ধুত্ব, ভালোবাসা আর পারিবারিক বন্ধনের এক চমৎকার দিন। যাক, আমরা সবাই দোয়া করি তারা যেন সুখী হয়।
আনন্দ হইতাছে।
জামাই বাড়িতে যাবো অবশ্যই, তো একত্রেই ভিডিওটা করলাম। এটা হচ্ছে আমাদের পার্ট ওয়ান এবং পার্ট টু অবশ্যই থাকবে, চোখ রাখো।
যখন গেটটা ধরছেন, আপনি যখন পিস্তলটা বের করছেন তখনটা বেশি ভালো লাগছে।
জাস্ট এনজয় আর কি, আর কিছু না। ম্যাডাম, আপনার কিরকম লাগছে আজকে?
হুম, অনেক ভালো। আসসালামু আলাইকুম।
অনেক ভালো।
হ্যাঁ, ওই যে আমার ওটাই।
Thank you, thank you, thank you very much, thank you so much. Ma'am, কেমন লাগলো আজকে আজকে দিনটা?
কি আর আপনি পিস্তল নিচ্ছেন যে?
পিস্তল নিয়েছিলাম, ওইটা সবারই, এটা সবারই এটাই ভালো লাগছে। তো ম্যাম, আপনার অনুভূতি কি আজকে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো লাগছে।
অনেক ভালো। খাবার দাবার কেমন হয়েছে?
হ্যাঁ আছে, আলহামদুলিল্লাহ ভালো।
বউ কি পছন্দ হয়েছে?
হ্যাঁ অবশ্যই, সবচেয়ে বেশি ভালো লাগছে বউ, বউয়ের মা।
অনেক পছন্দ হয়েছে। যাক, আলহামদুলিল্লাহ, সবকিছু মিলেমিশে একাকার। কিছু বলবেন এই বিয়ে সম্পর্কে?
কি বলবো বলেন, এ সঙ্গে আমি ভালোই, এগুলো মনে করেন আমার ঢাকাতে আসতাম তো, যাক গ্রামটা ভালো হয়েছে এবং খাওয়া দাওয়া মোটামুটি ভালোই, ঠিক আছে।
বিয়ে সম্পর্কে কিছু বলবেন?
তো এখানে পরিবেশটাও মোটামুটি খারাপ না, ভালোই। তা আসতাম আমরা, যাক আপনাদের এখানে ভালো লাগছে আমাদেরকে, খারাপ না।
Thank you, thank you so much. Madam, কিছু বলেন?
কি বলবো?
বলেন আজকের দিনটা আজকে কেমন লাগলো?
হ্যাঁ, অনেক ভালো।
অনেক ভালো লাগছে। কোন বিষয়টা ভালো লাগছে?
হুম, এই যে আপনি বন্দুকটা ধরছেন, এটাই ভালো লাগছে।
পিস্তলটা ধরেছে, এটাই মানে সবারই ভালো লাগছে। তো এই এদিকে তাকে কিছু বলেন, আমাদের গ্রাম গ্রাম সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, গ্রামটা অনেক সুন্দর। হ্যাঁ, এটাই।
অনেক সুন্দর লাগছে আমাদের গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, ঢাকায়।
আপনি কোথায় থাকেন? ঢাকায়।
হুম।
সেখানে আসতে গ্রাম কি পছন্দ করেন?
হ্যাঁ, মোটামুটি ভালোই লাগে। হুম।
গ্রামটা খুবই বিয়েতে কিরকম লাগছে?
জি খুব ভালো।
ভালো।
জি।
আপনার অনুভূতি কি?
অনুভূতি, হ্যাঁ, বিয়েতে মোটামুটি ভালোই, খারাপ না।
খুবই এনজয় হচ্ছে, এনজয় হচ্ছে।
হ্যাঁ, খুবই এনজয় হচ্ছে। হুম।
প্লিজ ইন্ট্রোডিউস করে করে দাও একটু আমার সাথে।
যে আমাদের একজন ভাতিজা।
আসসালামু আলাইকুম। খাওয়া দাওয়া খাবার বাদে। ওকে ওকে ওকে। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন?
তো কেমন লাগছে আপনার অনুভূতি কি আজকে?
ভালোই লাগছে।
ভালোই। আহ, আজকে দিনটা তো আপনার জন্য বিশেষ একটা দিন, তো আপনার সেই উপলক্ষে আজকে কিরকম লাগতেছে সেটা?
অনেক ভালো লাগতেছে।
ভালোই লাগতেছে, তবে একটু গরমটা একটু বেশি আর কি।
গরম সেটা গ্রাম গ্রাম অঞ্চলে।
গরমটা একটু বেশি। আচ্ছা কাকা, আর কাক বস, আপনার কেমন লাগতেছে আজকে?
ভালো লাগতেছে, এখন গরম লাগতেছে, মানে মোটামুটি আনন্দ সবই।
মানে আনন্দ, অনেক
আপনার ফ্রেন্ড না?
ভাই, ভাইরা।
ভাইরা, আচ্ছা আচ্ছা।
সুমন্দি, সুমন্দি।
সুমন্দি, আচ্ছা ঠিক আছে। কেমন লাগছে বস?
অনেক ভালো লাগতেছে, কিন্তু গরমটা অতিরিক্ত বেশি।
গরমটা একটু বেশি। এখন কি করা যায় আপনার জন্য?
কিছু করে না,
পুকুর থেকে পানি আনবো একবার থেকে।
হ্যালো ভিউয়ার্স, অলরেডি আমরা ফাইনালি চলে আসছি জামাইয়ের বাড়িতে। জামাইয়ের বাড়ি বউ এলো ঘরে। বিয়ের আনন্দ শেষে এবার শুরু হলো নতুন জীবনের আরেক গল্প। নতুন বউ পা রাখলে জামাইয়ের ঘরে, বরণ হলো কোলাকুলির মধ্য দিয়ে। ঘরে সবাই মিলে হাসি, আনন্দ আর মিষ্টি মুখ বরণ করে নিল নতুন বউকে। খুব ভালো লাগার মতো ছিল আর কি। মাথায় ঘুমটা, হাতে মেহেদি, একেবারে যেন স্বপ্নের মতো লাগছিল। তারপরে শুরু হলো খাওয়া দাওয়ার আয়োজন। ভাত, মাংস, মাছ ভাজি, ডাল, শেষে রসগোল্লা। জামাইয়ের বাড়ি অতিথি আপ্যায়ন মনটা ভরে গেল। আত্মীয় স্বজন, প্রতিবেশী, পাড়া মহল্লা সবাই এসে এক নজর দেখতে। বউয়ের মুখে লজ্জার হাসি, জামাইয়ের মুখে তৃপ্তি, সব কিছুই ছিল ভালোবাসা আর ঘরের মানে উষ্ণতা আর কি। যাই হোক, মানে পুরো সময়টাই ছিল বা খুব সুন্দর। মানে পুরো সময়টাই ভিডিও আর ছবিতে ধরে রাখলাম, যাতে পরে দেখলে মনে হয় হ্যাঁ, এটা ছিল আমাদের জীবনের সেরা দিনগুলোর মধ্যে এক একদিন।